ভোটকেন্দ্রে প্রিসাইডিং অফিসারকে মারধর। এক মহিলা এসে প্রিসাইডিং অফিসারকে পরপর মারল কয়েকটি চড়, তার ফলে বন্ধ দীর্ঘক্ষণ ভোট গ্রহণ পর্ব। সোমবার সকালে ঘটনাটি ঘটেছে হাওড়ার লিলুয়ার ভারতীয় স্কুলে একশো ছিয়াত্তর নম্বর বুথে। বিজেপি প্রার্থী ডাক্তার রথীন চক্রবর্তীর অভিযোগ, ভোট করতে দিচ্ছে না এখানে। তার অভিযোগ, তৃণমূল কংগ্রেস নেতা কৈলাস মিশ্রর লোকজন এই কাজ করছে। তিনি ঘটনাস্থলে গিয়ে এই ভোট গ্রহণ কেন্দ্রে আক্রান্ত প্রিসাইডিং অফিসারের সাথে কথা বলেন। তিনি বলেন, আমরা এখানে ভোট শুরু হলে তবে যাব। ওই প্রিসাইডিং অফিসার গৌতম মান্না বলেন, এদিন বুথের মধ্যে এজেন্ট আসেনি, তাই ভোট শুরু হতে দেরি হচ্ছিল। এজেন্টের সঙ্গে দুজন মহিলা এসে আমাকে চড়থাপ্পড় মারতে শুরু করে। এদিকে তৃণমূলের অভিযোগ, বিজেপি প্রার্থী এখানে এসে মকপোল করছে, ভোটারদের প্রভাবিত করছে বলেও তাদের অভিযোগ। এদিকে দু ঘন্টা দশ মিনিট পর ওই ভোট কেন্দ্রে ভোট গ্রহণ শুরু হয়। প্রিসাইডিং অফিসারকে বদলে দেওয়া হয়।
আমাকে একদিন একদিন পোলিং এজেন্ট পোলিং এজেন্ট বেশ গালে প্রচণ্ড থাপ্পড়, দু গালে প্রচণ্ড থাপ্পড় প্রচুর মেরেছে। আমি জানি না কোন দলের। হ্যাঁ, এরপর এবং বিভিন্ন সময়ে যখন আমাকে মারছে, যখন আমাকে মারছে সে ছটা দশের পরে, after six ten after six ten আমি প্রিসাইডিং অফিসার। আমার নাম গৌতম মান্না। এটা ওয়ান সেভেন্টি সিক্স।
আগেই ভোটের আগে হেরে আছেন, তারা জোর করে এখানেতে প্রিসাইডিং অফিসারের উপর মারধর করা, নানা রকম অভিযোগ করে এতগুলো মানুষকে দাঁড় করিয়ে রেখেছেন, ভোট দিতে দিচ্ছেন না। আপনাদের এই বাজে খেলা আপনাদের এই ইয়ের মাধ্যমে আমি জানাচ্ছি, ইমিডিয়েটলি বন্ধ করুন। আমরা এখানেতে যিনি রয়েছেন আমরা সাবধানতা জানাচ্ছি, আপনার এই কাজ করবেন না। এখানেতে যিনি কৈলাস মিশ্র আছেন তিনি এই সমস্ত কাজ করাচ্ছেন, আমরা এই কাজকে কিন্তু বরদাস্ত করব না।